নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জুসি চিকেন মোমোস রেসিপি, আর তার সাথেই থাকছে একটা স্পেশাল মোমো চাটনি। মোমো আমাদের সবার পছন্দের একটা স্ট্রিট ফুড, এমন কেউ নেই যে মোমো খেতে পছন্দ করে না। এই ভিডিওতে তোমরা পাবে পারফেক্ট শেপের মোমো বানানোর একেবারে সহজ পদ্ধতি। যারা প্রথমবার মোমো বানাবে তারা অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। মোমো বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দেবো স্বাদ বুঝে লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো তেল। এখন সমস্ত কিছুকে হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, পারফেক্ট মোমো বানানোর প্রত্যেকটা টিপস আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করব। মোমো হবে দোকান থেকে 100% বেশি টেস্টি আর হেলদি। আর যারা মোমো বানাচ্ছ নতুন, তারা অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে যাবে। তো খুব ভালো করে আমি হাত দিয়ে তেল আর লবণটাকে মিশিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে মাখার জন্য আমাদের লাগবে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে মোমো ডোটা মাখলে মোমো ঠান্ডা হওয়ার পরেও কিন্তু নরম তুলতুলে থাকবে। আর এখানে অল্প অল্প জল দিয়ে ডোটাকে মাখতে হবে, একসাথে বেশি জল দেওয়া যাবে না, কারণ আমাদের মোমোর ডোটা একটু শক্ত টাইপের মাখতে হবে, সফট do কিন্তু এখানে মাখা যাবে না। বন্ধুরা, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমি অল্প অল্প জল ছিটিয়ে ছিটিয়ে ময়দার ডোটা মেখে নিচ্ছি, যাতে ডোটা কোনোভাবেও সফট না হয়ে যায়। আর এই ময়দার ডোটাকে প্রায় 12 থেকে 15 মিনিট সময় হাতে নিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর ডোটা যখন পারফেক্টভাবে মাখা হবে তোমরা বুঝতে পারবে এরকম একটা মসৃণ টাইপের হয়ে যাবে। এখন এই ডোটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিট। এদিকে আমি মাংসের কিমা নিয়েছি, আর মাংসের কিমা কিন্তু আমি এইভাবে চাকু দিয়ে ছোট ছোট করে চপ করে নিয়েছি। এই বাটির আমি এক বাটি কিমা নিয়ে নিয়েছিলাম, সেই বাটির আমি 0.75 বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে এইভাবে চপ করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। এখন দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচ, আর দিয়ে দেবো এখানে ভিনেগার 2 চামচ। এখানে আমি হোয়াইট ভিনেগার দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সাদা তেল 1 থেকে 1.5 টেবিল চামচ। এখানে তোমরা সাদা তেল বা রিফাইন্ড অয়েলের বদলে বাটার গলিয়েও দিতে পারো বা ঘিও দিতে পারো, যার হাতের কাছে যেটা থাকবে সে সেটা দিয়ে দিতে পারো। তো খুব ভালো করে এইভাবে আমি সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু কমিয়ে দেবে। খুব ভালো করে হাত দিয়ে এবার মেখে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে মোমো বানানোর একদম সহজ পদ্ধতিটাই শেয়ার করছি। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মোমোর চাটনি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 5টি মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে দেবো 5টি শুকনো লঙ্কা। এবার জল দিয়ে এগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
5 মিনিট সময় নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে টমেটো আর লঙ্কাগুলোকে তুলে নিতে হবে। তুলে আমি সরাসরি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিতে হবে। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়ে আসছি। অন্যদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। বেশ কিছুটা রসুন আমি কুচিয়ে নিয়েছি। এখন রসুনগুলোকে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ রসুনগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। এখন এগুলোকে রসুনের সাথে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই চাটনিটা একেবারে স্পেশাল একটা চাটনি, মোমোর সাথে ভীষণ ভালো যায়। তোমরা এইভাবে চাটনিটা করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। এখন আমরা পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার চাটনিটাকে রান্না করে নিতে হবে প্রায় 5 মিনিট সময় নিয়ে। যতক্ষণ না এই জলটা টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্না করতে থাকতে হবে। জলটা অনেকটাই টেনে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন এর মধ্যে কিছু উপকরণ মেশাতে হবে। ভিনেগার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর দিয়ে দেবো টমেটো সস 2 টেবিল চামচ। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মোমোস চাটনি কিন্তু আমাদের একেবারেই রেডি। এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর চাটনির ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এখন চলো আমরা মোমোগুলো তৈরি করে ফেলি। এদিকে 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ময়দার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আরও একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। ডোটা কতটা পারফেক্টভাবে মাখা হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম ডোই কিন্তু মোমো বানানোর পক্ষে একেবারে পারফেক্ট। এখন এই ময়দার ডোটা দিয়ে আমরা বড় সাইজের একটা রুটি বেলে নেব। তবে রুটিটা একটু পাতলা করে বেলতে হবে। মোমো বানাতে রুটিটা যতটা পাতলা করে বেলবে খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে আর নরম তুলতুলে হবে। তো বেশ বড় করে আমি রুটিটা বেলে নিচ্ছি। এবার এরকম সাইজের স্টিলের একটা বাটি নিয়েছি। এই বাটি দিয়ে আমরা একটা একটা করে লুচির মতো কেটে নেব। বাটি দিয়ে কেটে নিলে সমস্ত মোমোগুলো একই রকম হবে, একই মাপের হবে। এর জন্য আমি এইভাবে কাজটা করে নিচ্ছি যাতে সুবিধা হয়, আর এইভাবে করলে একটু তাড়াতাড়িও হয়ে যায়। এবারের এক্সট্রা অংশগুলো এইভাবে তুলে নিচ্ছি।
এখন একটা লেচির মাঝখানে এইভাবে আমি স্ট্যাফিং দিয়ে দিচ্ছি। একটা মোমো আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এবার মোমোটা নিয়ে হাতের মধ্যে নিয়ে প্রথমে এদিক থেকে আর ওদিক থেকে তুলে এইভাবে লাগিয়ে দিতে হবে। তারপরে তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে মোমোটা আমি কিভাবে তৈরি করছি। একদম সহজ একটা শেপ দিয়ে নিচ্ছি মোমোর, আর এটা দেখতেও বেশ সুন্দর লাগে। আশা করছি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে মোমোটা আমি কিভাবে ডিজাইন করে নিয়েছি। খুবই সুন্দর হয়েছে। এখন তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটা মোমো দেখিয়ে দিচ্ছি। আমি এই শেপেই মোমোগুলো বানিয়ে নিয়েছিলাম, কারণ এই শেপটা আমার কাছে ভীষণ পছন্দের। তোমরা যে কোনো অন্য শেপে মোমোগুলো বানিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো আমি এই একই শেপে আরও একটি বানিয়ে নিচ্ছি। আর এটা বানানো একেবারে জলের মতোই সহজ, যে কেউ কিন্তু এটা বানাতে পারবে। তো আরও একটি মোমো আমি বানিয়ে নিয়েছি। অনেকগুলো বানিয়ে আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে রেখে দিয়েছি, আর থালাটায় আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর এদিকে কড়াইতে আগে থেকেই আমি জল ফুটতে দিয়েছি। এখন এই জলের উপরে থালাটা ধরে রেখে দেব, আর এটা ভাপিয়ে নেব আমরা 10 থেকে 12 মিনিট। প্রায় 12 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এরই মধ্যে মোমোগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর লাগছে। এখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের চিকেন মোমো। বন্ধুরা, আশা করছি আজকের চিকেন মোমো রেসিপিটা তোমাদের কাছে অনেক অনেক সহজ লেগেছে আর ভালোও লেগেছে। এখন একটা মোমো তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। আর আমার খাবারের প্লেটে মাছি পড়েছে, অনেকেই বলতে পারো, কিন্তু প্রচণ্ড মাছি হচ্ছে, কি করব, যতই তাড়াই ততই আসে, কি করব, কোনো উপায় থাকলে তোমরাই বলে দিও। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের মোমোর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।